এমনও বুজুর্গ আছে বিশ্ববিখ্যাত সুদখোর ছিল, কিন্তু তওবা করার পরে এমন দামি হয়ে গেছে, সুদখোর বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে। আরব দেশের মধ্যে একজন বিশ্ববিখ্যাত সুদখোর ছিল, যার নাম হলো হাবিবে আজমি। এই এমন সুদখোর ছিল, ওই হাবিবে আজমির সবাই এক নামে চিনত যে সুদখোর। সুদখোর বললেই মানুষে বুঝতে পারতো যে এই লোকটাকে হাবিবে আজমি। হাবিবে আজমি এক রাখালের কাছে টাকা লগ্নি লাগাইছে, টাকা আনতে যাবে রাখালের বাড়িতে। রওনা হয়ে গেল হাবিবে আজমি। যাইতেছে যাইতেছে, যাওয়ার পথে তাকাইয়া দেখে রাস্তার পাশে দুইটা যুবক ছেলে খেলাধুলা করে। দুইটা ছেলে ডাক দেয়া কয়, ওই দেখো বিশ্ববিখ্যাত সুদখোর হাবিবে আজমি আসতেছে, যদি হাবিবে আজমির বাতাস আমাদের গায়ে লাগে আমাদেরকেও এই জিনিসটা আক্রমণ করতে পারে। দেই কিন্তু দুনিয়ার জগতে যে মদ খায়, যে ঘুষ খায়, যে গাঞ্জা খায়, মা বাবায় কয় হের লগে চলিস না, যদি চলস তাইলে তুইও গাঞ্জা করবি। ওই দুই যুবক ডাক দেয়া কয়, ওই হাবিবে আজমি, যদি সুদখোরের বাতাসটা যদি আমরা গায়ে লাগে আমরাও এই রোগে আক্রান্ত করতে পারে। হাবিবে আজমির সবগুলা কান্দারা শুনতেছেন, যেই রাখালের বাড়িতে টাকা পাবে, হাবিবে আজমি ওই রাখালের বাড়িতে যাইয়া রাখালকে যখন তলব করলো, রাখালের বিবি জবাব দিল রাখাল বাড়িতে নাই। যেই মাত্র বলছে রাখাল বাড়িতে নাই, হাবিবে আজিব আজমি যেইভাবে পারে গালিগালাজ আরম্ভ করলো। আমরা সমাজও যারা সুদ খায়, যদি টাকা ঠিক মতো না দেওয়া যায়, দেখা যায় এর মানুষের চেহারারে কুকুরের চেহারা বানায় লায়। কি কন, বানায় কিনা? বেশ সব সুদখোর মানুষের চেহারারে কি বানায়? কুকুরের চেহারা বানায়। ওই হাবিবে আজমির ওই রাখালের বিবির ডাক দিয়ে কয়, ও রাখালের বিবি, রাখাল কোথায়? কো বাড়িতে নাই। কো ঘরে কি আছে তাই দিয়া দাও, কো টাকা পয়সা কিছু নাই। হাবিবে আজমি রাখালের বিবি জবাব দেয়, ও হাবিবে আজমি, আমার স্বামী একটা বকরির কল্লা রাইখা গিয়েছিল, শুধু কল্লাটা আছে। হাবিবে আজমি সুদখোর ডাক দেয়া কয়, ও মহিলা, এই কল্লাটারে দিয়া দাও, এই কল্লাটাই আজকে নিয়ে যাব। আমরা সমাজে যারা সুদখোর, টাকা যদি ঠিক মতো না পায়, যার কাছে টাকা লগ্নি লাগাইছিল, দেখা যায় হ্যাঁ গরু লইয়া পড়ে, ছাগল লইয়া পড়ে, ঘরে যেটা পায় হেঁটে নিয়ে পড়ে। কি বলেন নাই? আমার এলাকাতে দেখছে এক সুদখোর টাকা পায় বেড়া এমনভাবে বিপদে পড়ছে, হ্যাঁ টাকাও দিতে পারে না, বাড়িতে পাইছে গরু, গরু ছুটে নিয়ে গেছে।
ওই হাবিবে আজমি কয়, তোমার স্বামী যে কল্লাটা সেই কল্লাটা আমারে দিয়ে দাও। কল্লা নিয়ে হাবিবে আজমি বাড়িতে রওনা হয়ে গেল। বিবির নিয়ে দিয়া কয়, বিবি এই কল্লাটা রান্না বান্না করো। বিবি যখন নাকি কল্লাটারে রান্না বান্না করে, হাবিবে আজমি প্রস্তুতি নিতেছে, ওই কল্লার খাবার খাইবে, গোশত খাবার খাইবে। এমন সময় দুইজন ফকির আইসা হাবিবে আজমের কাছে কিছু সৎকা চাইল। সে বলে, আমার বাড়িতে সৎকা নাই, অন্য বাড়িতে যাও। আমরার সমাজে যারা সুদখোর, লক্ষ লক্ষ টাকা সুদ খায়, মাদ্রাসা মসজিদের দান সৎকার লাইগা গেলে দেখা যায় মনে হয় হ্যাঁ ফকিন্নির ঘরের ফকিন্নি। কি বলে, মাদ্রাসা মসজিদে দান করতে পারে না। ওই হাবিবে আজমি ওই ফকিরকে তাড়াইয়া দিল। হাবিবে আজমি ওই রাখালের বিবিরে যে কষ্ট দিয়ে আসছে, মনে বড় আকাঙ্ক্ষা, এবার বকরির কি খাইবে, গোশত খাইবে। বিবি যখন নাকি গোশত রান্না বান্না করিয়া পাতলার ডাকনা উল্টাইছে, উল্টাইয়া দেখে ডাকনার ভিতরে আর বকরির গোশত নাই, কল্লা নাই, সম্পূর্ণ কল্লা রক্তে পরিণত হয়ে গেছে। ডাক দেয় কই, পাড়ের স্বামী যেই বকরির কল্লাই না দিছিলেন রান্না করার জন্য, পাতলার ডাকনা উল্টায় ভয়ঙ্কর এক বিষয় দেখি, ওই তাকাইয়া দেখি কল্লার কল্লা নয়, কল্লা রক্তে পরিণত হয়ে গেল। হাবিবে আজমির মনে ভয়, আল্লাহর ভয় ঢুকে গেল। আমি যে ওই রাখালের বিবির যে কষ্ট দিয়ে আসছি, এই জমানায় এই জীবনে বহু মানুষরা আমি কষ্ট দিছি, সুদের কারণে বহু মানুষরে জ্বালাইছি, আল্লাহ মনে হয় আমার প্রতি নারাজ হয়ে গেছে। ওই হাবিবে আজমি এবার চিন্তা করলো, আর জুলুম করা যাবে না, এবার আমি একজন আল্লাহর ওলির কাছে যাইয়া জীবনের সব গুনাহের প্রতি অনুতপ্ত হইয়া আমার সব গুনাহের জন্য আমি তওবা করব। ওই যুগের সবচেয়ে বড় আল্লাহর ওলি, বড় আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে গেল। যাইয়া কয়, ও হাসান বসরি, এই এই ঘটনা এক সুদখোরের কাছে আমি এক ঋণদারের কাছে আমি সুদের টাকা পাইতাম, টাকা না পাইয়া বকরির কল্লা নিয়ে এসে পড়ছিলাম, আজ আমার এই এই ঘটনা হইল। হাসান বসরি ডাক দেয়া কয়, ও হাবিবে আজমি, তোমার জুলুম বাইরা গেছে, মানুষের প্রতি নির্যাতন বাইরা গেছে, আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। পথ কি আল্লাহর ওয়ালি কপথ একটাই, সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হইয়া তওবা ছাড়া কোনো গতি নাই। হাবিবে আজমি তওবা করলেন, আল্লাহ তার তওবা এমনভাবে কবুল করলেন। আল্লাহর ওলি হাবিবে আজমি তওবা করে যখন নাকি বাসার দিকে রওনা হয়ে যায়, আসার সময় যে দুইটা যুবক হাবিবে আজমিরে বলছিল যে সুদখোর আমাদের পাশ দিয়া যায়, ওই সুদখোরের বাতাস যদি আমরার গায়ে লাগে আমরা ক্ষতি করতে পারে। ওই দুই যুবক আবার রাস্তায় হাবিবে আজমিরে পাইল। আবার দেখা যায় বাসা ব্যতিক্রম, যুবক দুইটা ডাক দেয়, কয়, ও ভাই শুনো, তাকাইয়া দেখো আত্মশুদ্ধিওয়ালা নেককার হাবিবে আজমি আসতেছে। হাবিবে আজমি আবার চিন্তা করে, যেই দুই যুবক যাওয়ার সময় আমার কাছ থেকে পানা চাইলো, ওই দুই যুবক আজ আমার নেককার বলতেছে, হয়তো আল্লাহ আমার তওবা কবুল করেছে। হাবিবে আজমি ডাক দেয়, কই না না না, আমি আর এলাকায় থাকবো না। এবার যাইয়া নদীর পারে যাইয়া একটা ছোট আকারে ইবাদত গা বানাইলো। ওই নদীর পারে যাইয়া হাবিবে আজমি ইবাদত করে প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়িতে যায়, আর বিবি অপেক্ষায় বৈশা থাকে, আমার স্বামী মনে হয় কাজ করে উপার্জন নিয়ে আসবে। বিবি ডাক দিয়ে কই, স্বামী আজ যে কাজ করলাম উপার্জন কই, কোথায় দেখে রান্না করব? হাবিবে আজমি ডাক দিয়ে কই, বিবি আমি এমন মালিকের ইবাদত করি, এমন মালিকের কাজ আমি করি, যেই মালিকের কাজ করি ওই মালিক আজ আমার উপার্জন দেয় নাই, কিন্তু ওই মালিক যেদিন আমার উপার্জন দিবে এমন দেওয়া দিবে যেই দেওয়ার কোনো হিসাব নাই। একদিন দুই দিন তিন দিন এইভাবে সপ্তাহ দিন চইলা গেল। হাবিবে আজমি এক সপ্তাহ পরে তার বিবিরে ডাক দেয়া কয়, আমি যেই মালিকের কাজ করি নয় দিনের মাথায় মনে হয় ওই মালিক আমার উপার্জন দেবে। নয় দিন যখন হয়ে গেল হাবিবে আজমি কিছু নিতে পারে না। নয় দিনের দিন যখন বাসায় গেছে, বিবি যদি আবার কিছু বলে এই বই নিয়ে ঢুকতেছে, কিন্তু বাসার পাশে যাইয়া শুনি গ্রান নেই, নাকের মধ্যে এত মধুর গ্রান। হাবিবে আজমি ডাক দেয় কই, বিবি আমার, এটা কিসের গান? বিবি ডাক দেয় কই, স্বামী তুই তুমি যেই মালিকের ইবাদত করো, যেই মালিকের কাজ প্রতিদিন করো, ওই মালিকের প্রতিনিধি একদল আইসা তোমার উপার্জন গুলা দিয়া গেছে, আর বইলা গেছে যদি ওই মালিকের কাজ যদি আরো বেশি বেশি করো তাহলে উপার্জন তোমার বাড়াইয়া দিবে।
আমরা সমাজে কিছু মানুষেরা কয় যদি সুদ না দেয় তাইলে খাইমু কোন জায়গা থেকে? একবারের কাছে গেছি, হ্যাঁ সুদ ছাড়া টাকা দেয় না। সুদের কারণে যাইতে হয় কোন কারণে, রেইনে পড়তে হয় কোন কারণে? আমরা আমলের কারণে। কিসের কারণে? অভাব আসে কোন কারণে? আমরা আমলের কারণে। তাইলে সুদখোর এবং ঘুষখোর, খালিকে সুদখোর হই ঘুষখোর নাই। সুদখোর যারা হারা গেলে সুদ খায়, আর ঘুষখোর যারা এটি কি করে? বিচার করে যেটি, কি করে যেটি? বিচার করে যেটি। সমাজে কিছু কিছু নেতারা যে সুদ খাইয়া কি করে, কি ঘুষ খাইয়া ন্যায়রে অন্যায় বানায় আর অন্যায়রে ন্যায় বানায়। পাঁচশো টাকা দিলেই কি দশ হাজার টাকারে উল্টা এলা।